করব যে এটার ভিতরে পানি গেলে কোনো সমস্যা হবে কিনা। না, এই সিলিং ফ্যানটা আপনি আমার মতন মুছে নেবেন আগে, মুছে নিয়ে তারপরে আপনি হালকা পানি দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন, এই ফ্যানটা একদম নতুন ফ্যানের মতন দেখা যাবে। এই যে দেখেন ময়লা, এই ময়লাগুলো আপনি বাইর করে নেন। দেখেন আমি যেভাবে পরিষ্কার করব আপনারাও সেভাবে পরিষ্কার করে নেবেন। যদি পারেন ক্যাপাসিটার খুলে নেবেন, ক্যাপাসিটার না খুললেও সমস্যা নাই। এই যে দেখেন যে পরিমাণ ময়লা, একটি ফ্যান ময়লা থাকলে সেটা রানিং কমে যায়, স্পিড কমে যায়। যদি আপনি ফ্যানগুলো পরিষ্কার করে দেন, স্পিড থাকবে ফ্যানের, ফ্যানের কয়েল কখনো নষ্ট হবে না। এই ফ্যানগুলা এইভাবে ময়লা পড়তে পড়তে তখন জাম ধরে যায়, জাম ধরলেই ময়লা ধরে। এখানে আপনি ফুল পাউডার দিতে পারেন, লিকুইড দিতে পারেন, ভিমবার দিতে পারেন। এই যে আমি একটু লিকুইড দিয়ে নিচ্ছি, দেখেন আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার মতন আপনারাও এইভাবে ডইলে পরিষ্কার করবেন, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে এখন আমি পানি দিব, দেখেন এই যে পানি দিয়ে দিলাম। কোনো ভয় পাইবেন না, নিজের কাজ নিজে করুন, তাতে কোনো সমস্যা নাই। ভিতরে পানি যাবে না, কারণ নিচে ব্যারিং, উপরে ব্যারিং, সেই ব্যারিংয়ে হয়ে তো আর পানি যাবে না। দেখেন একদম নতুন ফ্যানের মতনই হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় আমি প্র্যাকটিক্যালে কাজ করি, আপনারা প্র্যাকটিক্যালে ভিডিও দেখতে পারবেন। ভিডিওতে একটি লাইক দিবেন, তাহলে আমাদের উৎসাহ বাড়ে ভিডিও করতে। এই যে দেখেন, আমার মতন মনে সাহস নিয়ে একটি ফ্যান ধরবেন, পরিষ্কার করে নেবেন ডললে। দেখেন আটটু নিকুট নিয়ে নেই, সেটার মধ্যে ভরায় নেই। কখনো ভয় করবেন না, সেইভাবেই মুছে নেবেন। ঘরের একটি ফ্যান ময়লা থাকলে দেখতেও খারাপ দেখা যায়। দেখেন আমি অনেক ফ্যানই পরিষ্কার করছি। অনেকজনে ভয় পায় যে পানিটা পরিষ্কার করলে সেটা কি নষ্ট হয়ে যাবে? না, সেটা নষ্ট হবে না।
কয়েলের ভিতর পানি না গেলে হলে এই নাটগুলা যাতে লাগানো থাকে সেটা খেয়াল রাখবেন। আপনাদেরকে বলেছি একদম ফ্যানটা পরিষ্কার করলে নতুনের মতন দেখা যাবে। দেখেন সেটা নতুনের মতনই দেখা যাবে। দেখেন এখন আমি নিচের সাইডটা একটু পরিষ্কার করে নিই। এই যে নিচের সাইড দেখেন ময়লা। এইভাবে আপনারাও ডইলা পরিষ্কার করবেন, তাতে কোনো সমস্যা নেই। ফ্যানের রং উঠবে না, ফ্যানের ভিতরে পানিও যাবে না, ফ্যানের কোনো সমস্যা হবে না। এখন আপনাদেরকে আমি পুরোটাই পরিষ্কার কেমন করলাম সেটা দেখাই দিচ্ছি। দেখেন এখন আমি ভালো পানি দেয়া ফ্যানটা ধুয়ে নিব। একটা বালতির মধ্যে হালকা পানি নেবেন। এই যে দেখেন, অনেকজনে ভয় পা ফ্যান পরিষ্কার করতে। ফ্যান পরিষ্কার করলে আবার কিসের ভয়? ফ্যান কি একটা এমনই যে নষ্ট হয়ে যাবে? যেটি নষ্ট হয় সেটি এমনিতেই হয়। দেখছেন নতুনের মতন হয়ে গেছে। উঠে গেছে তো গেছেই, এমনি একটা কোথাও ময়লা নেই। এই যে ময়লাগুলো এবার ডলা দিবেন, উঠে যাবে। ফ্যানটা ছিল কেমন আর হইল কেমন সেটা দেখে বুঝতে পারছেন। দেখেন আরো সুন্দর করে আমি মুছে দিব। একটা ফ্যান যদি আপনার পরিষ্কার থাকে সেই ফ্যানটা অনেক স্পিড বেশি থাকে। নতুন ফ্যান যেমন স্পিড থাকে, কিছুদিন পরে আমাদের সিলিং ফ্যানের স্পিড কমে যায়। কেন কমে যায়? এই ফ্যানের ময়লা থাকার কারণে। দেখেন যদি আমার ভিডিও ভালো লাগে আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এই যে দেখেন, অনেকজনে পানি দিয়া ফ্যান ধুইতে ভয় করেন নাকি? ফ্যানের ভিতরে কখনো পানি যাবে না, একটা সেফটি আছে, তারপরে বেরিং আছে। আমি সবসময় এরকম ধরনের ভিডিও দিয়ে থাকি, আপনারা আশা করি বুঝতে পারবেন কোন জায়গায় কোন মেশিনে পানি দেওয়া যায়, কোন মেশিনে দেওয়া যায় না, কোন কোন মেশিন পানি দেওয়া পরিষ্কার করা যায়, কোন মেশিন পানি দেওয়া পরিষ্কার করা যায় না, সেগুলো আপনারা শিখতে পারবেন। দেখেন এখন কালারটা কেমন হয়েছে আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা আমি লম্বা করব না, আশা করি ছোট ছোট লাইভ করবো, আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। যদি কোথাও ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।